আজ জীবন দর্শনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। আমি একটা অনুরোধ আপনাদের করব, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে আপনি অবশ্যই ভিডিওটি বাড়ির অন্যান্য মেম্বারদের সঙ্গে অন্তত তিন চারবার দেখুন, বন্ধু বান্ধবদের দেখান। জীবনের সবচেয়ে কঠিন সত্য কি জানেন? ভেঙে যাওয়া দাঁত, মানে পোকা লাগা দাঁত আর ভেঙে যাওয়া সম্পর্ক, এই দুটোকে কখনো রাখতে নেই। মানে এদের ছেড়ে বেরিয়ে আসাটাও কিন্তু কঠিন। মানে দীর্ঘদিন ধরে আমার একটা দাঁত আমাকে সেবা করে গেল, দীর্ঘদিন আমার একটা সম্পর্ক ছিল, একজন বন্ধু হোক, আত্মীয় হোক, রিলেশনশিপ যেভাবে হোক, মানে পরিবারের মধ্যে হতে পারে, সেটা বাইরের মধ্যে হতে পারে, প্রেম ভালোবাসা সমস্ত কিছুর মধ্যেও সেটাকে ছেড়ে বেরিয়ে আসা একটা কষ্টদায়ক ব্যাপার। কিন্তু তারপরেও ছেড়ে বেরিয়ে আসতে হবে। তার কারণটা কি বলতো? কারণ হচ্ছে এই যে দাঁতটা ভেঙে গেছে, এ আপনার ভেতরে মাড়ির মধ্যে, দাঁতের মধ্যে, হাড়ের মধ্যে গিয়ে এমন এক ইনফেকশন তৈরি করবে যে একটা মারাত্মক ক্ষতিকর সর্বনাশের রাস্তায় আপনাকে নিয়ে যাবে। অনুরূপ নিয়মে ভেঙে যাওয়া সম্পর্কটাও তাই, এমনভাবে আপনার জীবনে যন্ত্রণা নিয়ে আসবে যে আপনি কেঁদে কুল কিনারা পাবেন না। কষ্ট হলেও এই দুটো অপশন আপনাকে ফুল স্টপ টানতে হবে, এদেরকে জীবন থেকে ভুলে যেতে হবে। অত সহজ? এতদিনের দীর্ঘ সম্পর্ক, একসঙ্গে চলা, ওঠা, বসা, গল্প করা, প্রেম করা, ফুচকা খাওয়া, পার্কে ঘুরতে যাওয়া, রাতারাতি ভুলে যাব, কেমন কথা বলছেন? এটা অত্যন্ত বাস্তব প্রশ্ন এবং আপনার জায়গায় আমি থাকলেও একই অনুভব হতো। কিন্তু কথা হচ্ছে, যে পাখি পোষ মানে না, যে পাখি পোষ মানে না, তাকে আপনি যদি আদর করেন, যত্ন করেন, ভালোবাসেন, পোষ মানবে? সুযোগ পেলেই সে কিন্তু ফুরুত করে উড়ে যাবে। জীবনের এমন একটা সময়ে সে উড়ে যাবে যখন আপনি আর পেছনে ফিরে যেতে পারবেন না। সময় আছে এখনো, এখনো আপনার হাতে সময় আছে, আপনি এখনো শেষ হয়ে যাননি, নিঃশেষ হয়ে যাননি। এই তো সময় নিজেকে মজবুত করার। কষ্ট হলেও সাময়িক কষ্ট হবে, কিন্তু ভবিষ্যৎ যে আপনার উজ্জ্বল হবে, ভবিষ্যৎ যাতে আপনার ভালো হবে। প্রশ্ন হলো, এই সমস্ত বন্ধুদের, এই সমস্ত আত্মীয়দের, এই সমস্ত প্রিয়জনদের, এই সমস্ত প্রেমিক প্রেমিকাদের আমরা ভুলবো কিভাবে? কিভাবে ভুলবো? এটা কি সম্ভব? সম্ভব। প্রথমে কষ্ট হলেও আপনাকে যেটা করতে হবে, তার কথা আরো বেশি করে চিন্তা করতে হবে। আমরা কি বলি, ভুলে যাও, তার কথা চিন্তা করবে না, ভুল। যত বেশি ভোলার চেষ্টা করবেন তত মনে পড়বে, তত যন্ত্রণা হবে। বেশি বেশি করে মনে করুন, বেশি বেশি করে। যে মিষ্টি খেতে ভালোবাসে তাকে মিষ্টি খাওয়াবেন, দেখবেন একটা কেমন করছে আর কি। এটা নিয়ম। যতবার তার কথা ভাববেন তত ইজি হয়ে যাবে তার চিন্তা ভাবনাটা, যেটা আপনাকে আর সর্বনাশ করতে পারবে, ডিস্ট্রাক্ট করতে পারবে না, আপনার ক্ষতি করতে পারবে না। শুধু তাকে ভুলে যাওয়ার জন্য তার কথা মনে করুন। অতীতে ফিরে যেতে পারবেন না। অতীতের আনন্দ ঘন মুহূর্ত এবং অতীতের ফেলে আসা দুঃখের কথা বর্তমানের জীবনটাতে আপনি অংশ নিতে দেবেন। ভাবুন, অনুভব করুন যেন আপনি সিনেমা হলে বসে সিনেমা দেখছেন, তারপর বেরিয়ে গিয়ে একটা আইসক্রিম চুষতে চুষতে বাড়ি চলে আসুন। এটা জীবন দর্শন। তাকে যদি রাস্তায় দেখা হয়, মুখ ফিরিয়ে অপমান করে চলে আসবেন না। যদি আপনার চোখে চোখ পড়ে, যদি কথা বলে, তাকে হ্যাঁ না ইত্যাদি উত্তর দিয়ে বেরিয়ে চলে আসুন। অ্যাভয়েড নয়, সামনাসামনি হন। সমস্যা থেকে বেরিয়ে গেলে সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় না। সমস্যার সঙ্গে লড়াই করতে হয়, সমস্যাকে সামলাতে হয়, এবং সেটা কিন্তু নিজে হাতে। কেউ আপনার শিখিয়ে দিল, কেউ বলল না, একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে আপনার ভেতরের যে অনুভূতি, সেই অনুভূতিটাকে আপনি নিয়ে আসুন আপনার চোখে মুখে, এবং তার সঙ্গে হেসে কথা বলে যে কোনো ঘটনাই না, সে চলে গেছে মানে চলে গেছে, বাস, তো দরকার ছিল না। এই তো জীবনের এই দর্শনটাকে যদি আপনি মানতে পারেন, বন্ধুত্ব পাবেন, সম্পত্তি পাবেন, ভালোবাসা পাবেন, জীবনে আনন্দ পাবেন। নদীর স্রোত, আমরা ভাবি, আমি বলি যে আমরা একটা স্রোতের মতো। এই যে স্রোতের মধ্য দিয়ে চলছেন, এই সময় দেখবেন পুজো করা ফুল, বেলপাতা, ড্রেনের জল, নোংরা আবর্জনা, মরা পশু পাখি, সমস্ত কিছু ভাসছে ভাসছে, জল কিন্তু চলছে। তার লক্ষ্য সেই যে উৎসস্থল থেকে একেবারে সমুদ্র পর্যন্ত। আর এর মাঝখানে যারা আসলো, আবার কিনারায় লেগে গেল, আবার কেউ আসলো, আবার তাতে ঢেউয়ের কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। আপনি পারবেন আজকে একটা নদীতে গিয়ে স্নান করলেন, তার এক ঘন্টা পরে সেই জলে আর স্নান করতে পারবেন? সম্ভব না, কারণ ঘাট আছে, নদীর কিনারা আছে, বাট সেই জল তো আর নেই, সে তো অতিক্রম করে গেছে। লাইফটাকে এমনভাবেই আপনাকে তৈরি করতে হবে, যা চলে গেছে তা চলে গেছে, যা আছে তাকে উপভোগ করো, আর যা আসবে সাদরে গ্রহণ করো। হ্যাঁ, তাই বলে নেগেটিভিটি আজ থেকে না, নেগেটিভ যত রকমের চিন্তা মস্তিষ্কের মধ্যে আছে হাওয়া করে দিন, মুছে ফেলে দিন, মুছে ফেলে দিন। এইগুলো থাকলেই আপনাকে নেগেটিভ চিন্তার মধ্যে আবদ্ধ করবে, আপনার চলার পথটাকে আরো কাঁটাময় করে তুলবে, যন্ত্রণাময় করে তুলবে। আশা করি আজকের আলোচনার জিস্ট আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। যদি ভালো লাগে, জীবন পরিবর্তনের ক্ষেত্রে কাজে লাগবে বলে আপনার মনে হয়, অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে এই ধরনের লাইফ লেসন পেতে। এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার অন্য ভিডিওতে। ধন্যবাদ।